হরে কৃষ্ণ নমস্কার আমরা আজকে জানবো একাদশী ব্রত পালনের নিয়মাবলী পালনের নিয়মাবলী একাদশীতে নিষিদ্ধ নিয়মাবলী পাঁচ প্রকার অবিশ্বাস গ্রহণ করা নিষিদ্ধ তা কি কি জেনে নিন একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনারই মূল কাজ হয় আমরা একাদশী পালনের সাত্বিক নিয়মটি উল্লেখ করছি এটি পালন করা সবার উচিত এক সমর্থ পক্ষে দশমীতে একাহার একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন দুই তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার তিন যদি উহাতেও অসমর্থ হন একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন হ ফুল মোলাদি অনুকল্প গ্রহণের বিধান রহিয়াছে সমর্থ পক্ষে রাজ জাগরণের বিধি আছে গরীয় ধারাই বা মহান আচার্য বিন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সেমতে করলে সর্বোত্তম হয় নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরাগ হলে নির্জলা সাহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফুল মুলাদি গ্রহণ করতে পারেন যেমন গোল আলু মিষ্টি আলু চাল কুমড়ো পেঁপে টমেটো ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন হলুদ মরিচ ও লবণ ব্যবহার্য আবার অন্যান্য আহার্য যেমন দুধ কলা আপেল আঙ্গুর আনারস আখ আমরা শস্য তরমুজ বেল নারকেল মিষ্টি আলু বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফল মূলা আদি খেতে পারেন একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে এক ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল মুড়ি চিরা সুজি পায়েস খিচুড়ি চাউলের পিঠা কই ইত্যাদি দুই গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা ময়দা সুজি বেকারের রুটি বা সকল প্রকার বিস্কুট হরলিক্স জাতীয় ইত্যাদি তিন জব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু রুটি ইত্যাদি চাল ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন খেসারি মুশুরি ছোলা অরহ অরহ হেলন মটরশুটি বরবটি ও সিম ইত্যাদি পাঁচ সরিষার তৈল সয়াবিন তেল তিল তৈল ইত্যাদি উপরোক্ত পঞ্চ রবিশ যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় উল্লেখ্য যারা সাত্ত্বিক আহারি নন এবং চা বিড়ি সিগারেট পান কপি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদগতি হবে তা নয় একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন তবে সেই পুত্রই একাদশী ব্রত পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে একাদশীতে অন্য ভজন করলে যেমন নরকবাসী হবে অন্যকে ভজন করালেও নরকবাসী হবে কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য একাদশী পালন একাদশী তিথির পরদিন দিন উপবাস ব্রত ভাঙ্গার পর নিয়ম পঞ্জিকাতে একাদশী পালনের উপবাসের পর দিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশ্ব ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার অথবা একাদশীর কোনো ফল লাভ হবে না একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর শ্রী ভগবানের নামে স্মরণ ভগবানের নাম স্মরণ মরণ ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয় এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পর নিন্দা পরিচর্যা মিথ্যা ভাষণ ক্রোধ দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ একাদশীতে নিষিদ্ধ বিষয় বলি একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম দুই ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয় তিন একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায় রক্ত রক্তক্ষরণ বর্জনীয় দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে তাই একাদশীর আগের দিন রাতের দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম চার একাদশীতে চলমান একাদশের ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয় যারা একাদশীতে একাদশীর করেন তাদের পাঁচ ফরণ ব্যবহার সতর্ক থাকা উচিত কারণ পাঁচ ফরণের সরিষার তুল তেল ও তিল থাকতে পারে যা বর্জনীয় ছয় একাদশীতে শরীরে প্রসাদ প্রসাদ ধনী ব্যবহার নিষিদ্ধ তেল শরীরে ও মাথায় সুগন্ধি সাবান শ্যাম্পু ইত্যাদি বর্জনীয় সাত সকল প্রকার ক্ষয়ের কর্ম সেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ আমার কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন নিজেরা একটু ভালোভাবে করে নেবেন আর একাদশীর সব নিয়ম মানাই আমাদের কর্তব্য আর নইলে একাদশী বৃথা যায় হরে কৃষ্ণ